আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দিব যে আপনাদের ল্যাপটপে কিভাবে hologram দেখবেন। এটা ইউটিউবে খুঁজলে স্মার্টফোনে অনেক পাবেন, কিন্তু ল্যাপটপের শেপটা একটু বড়, তাই আমি এটা করেছি, একটু ভালো দেখা যায়। তা চলুন আগে দেখে নিই। এখন দেখি কাগজটা, এটা আমি এঁকেছি, এটা আমাদের আঁকতে হবে হিসাব করে। জাস্ট আমি আপনাদের দেখাই এটা কাগজ। বিশেষত যে এখানে ভিডিওতে যে 135 ডিগ্রি দেখা যাচ্ছে, এটা আসলে 135 ডিগ্রি না, একটু পরে আমি আপনাদের সেটা এক্সপ্লেইন করে দিচ্ছি। এটা একটু ভুল আছে, এটা পুরাটার দৈর্ঘ্য আমি ধরছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চিত্র, এই চিত্রটা আমাদের আঁকতে হবে। এখানে হচ্ছে এই কোণটা 140 ডিগ্রি। আচ্ছা, আমি এটা আপনাদের পরে দেখাচ্ছি আর একটা স্লাইডে। এটা ধরি। এখন আমি একটা পেজ নিচ্ছি, ধরি এটা আমাদের একটা কাগজ, A4 সাইজেরই হতে পারে, যে কোনো একটা কাগজ। ধরি এটা A4 size. এখন এটাকে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বর্গ করে কেটে নিতে হবে। ধরে এখান থেকে বর্গ করে কেটে নিলাম। হ্যাঁ, এটা আমরা পেয়ে গেলাম। শেপটাকে নো ফিল করে দিই, এটা কোনো ফিল করে দিই। এখন হচ্ছে এটা আমাদের শেপ। যেটা করতে হবে সেটা হচ্ছে কর্ণ আঁকতে হবে দুইটা। ধরে এখান থেকে একটা কর্ণ টেনে দিলাম, এখান থেকে কর্ণ টেনে দিলাম, তাহলে আমরা মধ্যবিন্দু পেয়ে গেলাম। মধ্যবিন্দুটা আমরা করেছি এই কারণে যে এখানে আমাদের 1 ইঞ্চি করে একটা বর্গ আঁকতে হবে। ধরে এটা আমাদের বর্গ, এক স্কোয়ার ইঞ্চি, এটা আমরা বর্গ পেয়ে গেলাম। আচ্ছা, এটা সলিড ফিল থাক, ভালো সুবিধা হবে। এখন আমাদের সহজ কাজ, এখান থেকে 140 ডিগ্রি কোণ ধরে কেটে নিতে হবে। এখন কোণটা হবে এইভাবে এইভাবে। এখন ধরি আমাদের কোণটা এখান দিয়ে আসলো, এখান থেকে কোনটা এখানে আসলো। আচ্ছা, সব থেকে আমাদের করতে হবে একই কাজ। আমরা ধরে নিচ্ছি একটু এদিক সেদিক আছে, এটা আপনারা খাতায় করবেন, চাঁদা ইউজ করতে পারেন, কম্পাস ইউজ করতে পারেন 140 ডিগ্রি রাখার জন্য। চাঁদা ইউজ করলে মনে হয় ভালো হয়। হ্যাঁ, এটা পেয়ে গেলাম। এখানে আমরা কি পাচ্ছি? একটা শেপ পাচ্ছি, ট্রাপিজিয়াম আকৃতির একটা শেপ। মনে করি এটা আমাদের শেপ, এই শেপটা পালাম। জাস্ট এরকম চারটা শেপ কেটে নিতে হবে। শেপটা একটু এরকম হবে, হ্যাঁ এরকম হবে। এরকম চারটা শেপ পেলাম। আমি একটা কেটেছি, আর একটু কাটবো। এখন আমি কেটে নিচ্ছি। আমি সাদা কাগজে করেছি আপনাদের জন্য, যাতে সহজে বোঝা যায়। জাস্ট বর্গক্ষেত্রের কর্নার পর্যন্ত কাটবো। হ্যাঁ, কেটে ফেললাম। এভাবে সবগুলো কোনা কাটতে হবে আমাদের। তা কাটলে আসলে আমরা যে একটু আগে যেটা দেখেছি যে ট্র্যাপিজিয়াম পাবো, এটা আসলে আমরা কাটার পরে চারটা ট্র্যাপিজিয়ামই পাবো। এটা আমি যাতে সহজে হয় সেজন্য আমি এই সিস্টেমটা করেছি। এটা আমি একটু এভাবে করলে একটু সহজ। হ্যাঁ, একটি স্টারের মতো দেখতে হয়েছে। এই এখন দেখেন কাটার পরে এটাই পেলাম প্রথম ট্র্যাপিজিয়াম, রেখে দিলাম। চারটা আমাদের কাটা হয়ে গেছে। এখন এটা আমাদের এই পেপারটাতে আমি করেছি, এটা হচ্ছে আপনারা এই পেপারটা পাবেন দোকানে, ট্রান্সপারেন্ট পেপার বললেও পাবেন। আমি এটা করেছি, সেটা হচ্ছে স্পাইরাল বাইন্ডিং এর শিটটা, কভার শিট। স্পাইরাল বাইন্ডিং করলে উপরে যে একটা কভার শিট দেয় সেটা, হ্যাঁ এটাতে হবে। আপনারা সিডি প্লেয়ারের সিডি যে ডিস্কের যে কভার সেটা দিয়েও করতে পারেন, বা কাঁচ ব্যবহার করতে পারেন। এখন আমি এটা লাগাবো টেপ দিয়ে, জোড়াতে হবে শুধু আমাদের, আর কিছু না। চারটাকে একটার সঙ্গে একটা, হ্যাঁ একটা হলো। হ্যাঁ আমরা তিনটা লাগিয়ে ফেলেছি, আর একটা বাকি। হ্যাঁ এটাও লাগানো হয়ে গেছে। এখন জাস্ট আমাদের দুই প্রান্তটা লাগিয়ে দিলেই আমরা আমাদের ট্র্যাপিজিয়ামটি পেয়ে যাবো। ট্র্যাপিজিয়াম না ঠিক পিরামিডটি পেয়ে যাবো। এখন দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, জাস্ট এভাবে করে কর্নার কর্নার মিশিয়ে লাগিয়ে দিবেন। হ্যাঁ এটা আমরা ট্র্যাপিজিয়াম পিরামিডটা পেলাম।
দেখতে অনেকটা চিমনির মতো দেখা যাবে। এখন দেখাবো আমি যেটা করেছি ট্রান্সপারেন্ট পেপারে। হ্যাঁ, ট্রান্সপারেন্ট পেপারে করলে এরকম হবে। এখন দেখুন, এখন এটা আমি আমার একটা ল্যাপটপে ভিডিও প্লে করে ওটার উপর রাখবো। দর্শক, আমার ল্যাপটপটা আমি উল্টা করে রাখছি, ওটার উপরে আমার একটা ভিডিওটা প্লে করা আছে, যদিও পজ করা। এখন জাস্ট ভিডিওর মাঝখানে আমাকে এটা রাখতে হবে। দেখেন ভিডিওতে কতগুলো দাগ দেখা যাচ্ছে, জাস্ট স্কোয়ার মাঝখানটায় রাখতে হবে। হ্যাঁ, রাখলাম। এবার ভিডিও প্লে করি।
এখন আমি যেটা দেখবো এটাকে ধরা যায় কিনা। hologram আপনারা শুনেছেন, hologram অরিজিনাল 3D মতো দেখা যায়। দেখি ভিতরে হাত দিয়ে ধরা যায় কিনা। দেখেন, দেখা যায় না। ওকে দর্শক, আমি দেখালাম কিভাবে ল্যাপটপে hologram করা যায়। আশা করি আপনারা করবেন, পাবেন। আচ্ছা ওকে, আজকের মতো এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।